তৃতীয় লিঙ্গের আশার ঘরে তরতর করে বেড়ে উঠছে মাদ্রাসা পড়ুয়া শিশু আশিক। শুনে খানিকটা দ্বিধান্বিত হলেও এমনই অনুপ্রেরণামূলক ঘটনা ঘটেছে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার তেলিজানা আশ্রয়ণ প্রকল্পে। সমাজ যাদের অবহেলা করেছে, উপহাস করেছে, সেই তৃতীয় লিঙ্গের মানুষগুলো আজও মরিয়া হয়ে খুঁজছে বেঁচে থাকার একটুখানি সম্মান। তাদের ঘরে অভাব, দুঃখ আর বঞ্চনার গল্প যতটা প্রকট, ততটাই উজ্জ্বল হয়ে চলছে দশ বছরের আশিকের স্বপ্ন। মাদ্রাসায় নিয়মিত পড়াশোনা করছে সে, মাথায় টুপি পরে নামাজ শেখে, কোরআন শেখে আর মাকে গর্বিত করে। তার মা হলেন তৃতীয় লিঙ্গের একজন মানুষ। সমাজ যাকে সহজভাবে নেয়নি কখনো, তবুও তিনি হার মানেননি। জীবনের নানা বাধা বিপত্তি উপেক্ষা করে তিনি দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন সন্তানকে পড়াশোনার মাধ্যমে একজন ভালো মানুষ করে তুলবেন। আশিকের মা আশা অনেক কষ্টে তাকে নিজের কোলে এনেছেন। অন্যদের মতো তিনি চাননি কেবল করুণার ভাতায় বাঁচতে, তিনি চেয়েছেন সন্তানকে মানুষ করতে। তাই দিন রাত কষ্ট সহ্য করে আশিককে ভর্তি করেছেন স্থানীয় নুরানি মডেল মাদ্রাসায়। রায়গঞ্জের তেলিজানা আশ্রয়ণ প্রকল্পে সরকারের সহায়তায় হিজড়াদের জন্য ঘর দেওয়া হয়েছে। এর মাধ্যমে তারা অন্তত মাথা গোঁজার ঠাঁই পেয়েছে, পেয়েছে নিরাপদ আশ্রয়। আশা ও আশিক সেখানে ঠাঁই পেয়েছেন। সমাজে দীর্ঘদিন ধরে প্রচলিত ছিল তৃতীয় লিঙ্গের মানুষরা হয়তো কখনোই মূল ধারায় ফিরতে পারবে না, কিন্তু বাস্তবতা আজ ভিন্ন চিত্র তুলে ধরছে। শিক্ষা, কর্মসংস্থান ও সামাজিক স্বীকৃতির মাধ্যমে তারাও যে সঠিক সুযোগ পেলে নিজের অবস্থান তৈরি করতে পারে, আশার জীবন তার বড় প্রমাণ। ভাবুন তো, কতটা সাহস আর মমতা থাকলে একজন মা প্রতিনিয়ত কটু কথা শুনেও সন্তানকে মাদ্রাসায় পাঠাতে পারেন। যখন সমাজের মানুষ কেউ সাহায্যের হাত বাড়ায়নি, তখন তিনি নিজের সংগ্রামকে শক্তিতে রূপ দিয়েছেন। হয়তো জীবনের সব চাওয়া পূর্ণ হয়নি তার, কিন্তু তিনি চান ছেলেটি যেন মাথা উঁচু করে দাঁড়ায়, শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হয়। আশিকের ছোট ছোট সাফল্যই আজ তার মায়ের কাছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাপ্তি। মাদ্রাসায় তার মনোযোগ, শিক্ষকদের প্রশংসা, এসবই মায়ের বুক গর্বে ভরে দেয়। এ দৃশ্য শুধু একজন মা ছেলের গল্প নয়, বরং পুরো সমাজকে এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়। সঠিক সুযোগ পেলে যে কেউ ঘুরে দাঁড়াতে পারে। রায়গঞ্জের এই আশ্রয়ণ প্রকল্প আজ যেন এক নতুন সম্ভাবনার নাম। এখানে বসবাসরত তৃতীয় লিঙ্গের মানুষরা এখন আর শুধু অবহেলার শিকার নয়, বরং ধীরে ধীরে তারা হয়ে উঠছে সমাজের অংশ। সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে তাদের জন্য কর্মসংস্থান ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এর মানে ভবিষ্যতে আরও অনেক আশা, আরও অনেক আশিক এই সমাজে জন্ম নেবে, গড়ে উঠবে। আমরা যদি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এ ঘটনাটিকে দেখি, তবে বুঝতে পারব এটি কেবল একটি পরিবারের গল্প নয়, বরং এটি একটি পরিবর্তিত বাংলাদেশের প্রতিচ্ছবি, যেখানে তৃতীয় লিঙ্গের মানুষরা আর বোঝা নয়, তারা আশীর্বাদ, তারা সমাজের শক্তি। এই গল্প আমাদের শিখিয়ে দেয় মানবিকতার পাঠ, আমাদের মনে করিয়ে দেয় লিঙ্গ পরিচয় কিংবা সামাজিক অবস্থান দিয়ে মানুষকে বিচার করা উচিত নয়, বরং প্রত্যেকের ভেতরে যে অদম্য সাহস, যে স্বপ্ন, যে ভালোবাসা আছে, সেটাই আসল পরিচয়। তৃতীয় লিঙ্গের মানুষের জন্য এই গল্প তাই আশা জাগায়, সমাজকে জানায় তাদেরও স্বপ্ন আছে, তাদেরও অধিকার আছে। যদি সবাই মিলে তাদের পাশে দাঁড়ায়, তবে একদিন এ সমাজ হবে সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক, যেখানে কেউ উপহাসের শিকার হবে না, বরং সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচবে।